তো খাই।
হাবিবা আপি জান্নাতে কি করে?
হ্যাপি বার্থডে রান্নাতে গুস্ত দিয়া ভাত খাই।
হুম, গোস্ত দিয়ে ভাত খায়। তুমি দেখছো?
হ্যাঁ হ্যাঁ। আমার মাম্মি
হুম।
আমার বাড়িতে একটা,
হাবিবা আপির সাথে তোমার দেখা হয়েছিল?
হ্যাঁ
কোথায়?
এখন মরে গেছে তোমার আমার মোবাইল আছে।
মোবাইল মোবাইলে পড়ছে।
আর একটা বন্ধুকে জানো কি আছে না? হ্যাঁ
তোমার আরেকটা বন্ধু আছে, বলো কে?
হ্যাঁ, রান্না হয়েছে কি জানো? কার নাম? তার নাম কে?
কি নাম?
পাইছি, তার নাম হয়েছে আরেকটা আমার হালিমা আপু বন্ধু, হালিমা আপুর বন্ধু।
তোমার কয়টা আপি?
একটা, তিনটা, ফাতেমা আপু, হালিমা আপু, বাবা, হাবিবা আপি, আরেকটা হালিমা আপু, আর আন্টি তিনটা আপু,
তুমি মাদ্রাসায় পড়ে কি হইবা মা?
হাফেজা আর আমেলা
আমেলে আমেলে না, আলেমা।
আর আমা আর হুমামি একটা পড়ালেখা পড়িয়া মা মা বাবা গুজার মা দেখা আমি খাবার খাইতে খাইতে তো আমার গাছটা অনেক বড় হয়ে যাবো।
হুম। তাহলে এখন খাবার রেডি করে নিয়ে আসি। এইদিকে তাকাও বেবি, তোমার দাঁতগুলো দেখি ফাঁকা হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে তাকাও।
একটা একটা দেখতে পোকা গর্ত করে দিছে একটুখানি, এই জন্যে খাইছি আমার।
তাই? ব্যান্ড তোমার হাতে কেন, মাথায় পড়তে হয় না?
আমি তো মাথায় পড়তে পারি না।
আমি পরে দিলে খুলো কেন?
ঠিক আছে, লাগাইয়েছি। মা মা জানো কালকে আমি সময় না একটা জিনিস কথা মা আলিফ বাতা দেখলাম মার বাবার বিকাশের মোবাইল।
তাই?
হ্যাঁ শুনছিলাম, শুই না তারপর
তুমি অনেক গুড গার্ল। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
না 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 না
আর করতে হবে না, এত লম্বা ভিডিও ভালো লাগে না।
না।
তুমি মাকে বলো, মা শুনি, মোবাইল কেটে দেই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।